অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে সেহরি খাওয়ার পর ফজরের নামাজ আদায় করে রওনা দিয়েছি। কোটি বাঙালিকে কাঁদিয়ে যাওয়া সেই আসিয়ার বাড়ির উদ্দেশ্যে। দীর্ঘ প্রায় 45 কিলো রাস্তা পার হয়ে আসিয়ার বাড়ির কাছে কাছে চলে আসছি, অর্থাৎ আসিয়ার যে গ্রামে বাস করে জারিয়াতে, আমি এখন আছি সেই জারিয়ায়। আসিয়ার বাড়ির সামনেই। শুনতে শুনতে কিন্তু আমি চলে এসেছি এই অঞ্চলের মানুষের কাছে। অনেক মানুষের কাছে শুনেছি যে আসিয়ার বাড়িটা কোন গ্রামে, কোথায় বাড়ি, এরকম শুনতে শুনতে কিন্তু চলে আসলাম। এখনো বাড়ি আমি খুঁজে পাইনি, কিন্তু সেই গ্রাম্য সেই পথ, পিচ ঢালাই সেই রাস্তা যেটা বলে, সেই রাস্তাতে কিন্তু আমি বেরিয়ে চলেছি আসিয়াদের বাড়িতে। কিছুক্ষণের ভিতরেই সে আসিয়ার বাড়ি পৌঁছে যাব। দেখি সেখানকার পরিস্থিতিটা এখন কেমন আছে। দুর্ভাগ্যবশত গতকাল কিন্তু আমি এখানে আসতে পারিনি। আসিয়াদের বাড়ি কোনটা? আসিয়াদের বাড়ি কোন দিকে?
এই যে ওই যে ওই যে একটু সামনে।
জিজ্ঞেস করলাম যে আসিয়াদের বাড়ি কোনটা, সবাই কেমন যেন একটা উদাসী মন নিয়েই কিন্তু দেখাই দিল যে ওই যে সামনে। সারা বাংলাদেশের কোটি মানুষ কেঁদেছে যার জন্য যাচ্ছি সেই আসিয়ার বাড়ি। আসিয়ার কবর জিয়ারত করব, মন থেকে দোয়া হবে সেই আসিয়ার জন্য। বাংলাদেশের গতকাল আসিয়া এসেছে এই মাগুরার মাটিতে। গ্রামের মানুষ দেখছেন এই আসিয়ার বাড়ি থেকেই মনে হয় বের হয়ে আসলো। আসসালামু আলাইকুম।
দেখতে চলে আবার আইলেন।
আসসালামু আলাইকুম। কোথায় গেছিলেন আপনারা?
এই যে এইবার
আসিয়াদের বাড়ি এটা? কবর কোথায় ওর? কবর দেশে কোথায়?
কবর নাই তো, নাই তো, আমরা যাচ্ছি দেখতে।
হ্যাঁ, সেই কবর দেখতে যাচ্ছেন? ও, আর এর বাড়ি আছে এটা?
হ্যাঁ, এই যে
আমি কথা জিজ্ঞেস করতে করতে কিন্তু সেই অলরেডি আসিয়ার বাড়িতে কিন্তু, আসিয়ার বাড়ি কিন্তু পৌঁছে গেলাম। এই জরাজীর্ণ বাড়িতে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। এই আসিয়া কিছু হয় আপনার?
না, আমাদের পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী, গ্রামবাসী। এখানে এরকম কি বলে এটা কি যশোর থেকে রওনা হয়ে চলে আসলাম আসিয়ার বাড়ি।
সেই সব জায়গায় যারা দেখছে তারাই।
আসসালামু আলাইকুম, চ্যানেল 24 থেকে আসছেন? ভালো আছেন ভাই?
ভালো আছে।
আমি যশোর থেকে আসলাম,
কিসে?
ইউটিউব চ্যানেল থেকে আসলাম।
ও, বসেন বসেন ভাই।
যোগ দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, যান ঘুরে আসেন। ওই রাস্তা দিয়ে ওই দিকে।
আর যাচ্ছি আসিয়ার কবর জিয়ারত করার জন্য। আসিয়ার বাড়ি থেকে, বাড়িটা হচ্ছে এই, আপনারা দেখছেন এই জরাজীর্ণ বাড়িতে কিন্তু আসিয়া ছিল। সেই আসিয়ার কবর জিয়ারত করে এসে বাকিটা সময় আসিয়ার মা এবং আসিয়ার পরিবারের লোকজনের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।